আজকে আমাদের মোবাইল করে আমরা সাভার ইউনিয়নের বনগাঁও গ্রামে গিয়েছিলাম, সেখানে আমরা রেকি করেছি এবং বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে তিনটি ভাটা আছে, শাপলা ব্রিক্স, শনি ব্রিক্স এবং ঢাকা ব্রিক্স। এই তিনটি ভাটার মধ্যে আমরা দুইটি অলরেডি ভেঙে দিয়েছি, আপনারা জানেন। এখন আমরা শাপলা ব্রিক্সকে আমরা ই করবো, ভেঙে দিব। আপনারা জানেন যে এখানে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আপিল বিভাগের একটা ই ছিল যে এরাও কার্যক্রম চালাবে না, আমরাও তাদের ডিস্টার্ব করবো না, কিন্তু তারা কার্যক্রম চালাচ্ছে, যে কারণে আমরা এগুলোকে মানে ভেঙে দিচ্ছি, তারা কার্যক্রম না চালাতে পারে।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।